মায়ের দর্শনে বড় মা, বড় মা আর বড় মা। বড় মাকে দু হাত ভরে প্রণাম করলাম, একবার বাম হাতে আর একবার ডান হাতে। ক্ষীরপাইয়ের বড় মা, জাগ্রত বড় মা। বড় মায়ের দর্শনে স্বর্ণালী সন্ধ্যায় আমি চলে এলাম মাতৃসাধক সঞ্জয়দেব বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে। ভোরতারা চ্যানেল ব্লগে আজকের নিবেদন। মায়ের অপার করুণা, মায়ের প্রতি তাই তো ভক্তদের এত শ্রদ্ধা, ভক্তি আর ভালোবাসা। একবার মায়ের স্বপ্নের দর্শন পেয়েছিলাম, কিন্তু আসবো আসছি করে করে সময় আর হয়ে ওঠেনি। হ্যাঁ, জীবনের এই প্রথম বেলায় মায়ের দর্শনে চলে এলাম পুত্র আকাশকে নিয়ে ক্ষীরপাইয়ে বড় মায়ের দর্শনে। ক্ষীরপাই তেমাথা মোড় থেকে গলির ভেতর দিয়ে মাত্র 2 মিনিটের পথ। এসে এইসব দৃশ্য চিত্র দেখে সত্যি স্তম্ভিত হয়ে গেলাম। স্বপ্নে মনে হচ্ছে যেন আজও আছি। কত মানুষ এসেছে, কত ভক্ত এসেছে, সবাই তাদের মনের ইচ্ছা পূরণের জন্য অনেক রকমের সুতো বেঁধে গেছে। সুবিশাল শেড ছাউনি, সুবিশাল কংক্রিট সিমেন্ট ঢালাইয়ের মায়ের মূর্তি। মায়ের পাটা দূর থেকে দেখছিলাম চকচক করছে। প্রথমে ভেবেছিলাম মায়ের পায়ে হয়তো অভ্র দিয়ে সাজানো আছে। কাছে গিয়ে দেখলাম শুধুমাত্র রূপোর বেল পাতা। অন্ততপক্ষে 105 তো হবেই। এই মন্দিরে অমাবস্যার দিন রীতিনীতি মেনে জাঁকজমক করে পূজা হয়। বাকি 365 দিন ভক্তরা নিজেরাই এসে 11, 21, 51 প্রভৃতি টাকা ডালা কিনে মাকে স্পর্শ করে পুজো নিবেদন করে। ঠিক বরুল মা তারা মাতৃ আশ্রমেও যেভাবে বড় মাকে সকলে স্পর্শ করতে পারে, এটাই তো নিয়ম। মায়ের কাছে সন্তানের দূরত্ব কেন? মায়ের চারিদিকটা ঘুরে দেখলাম ঘোর অন্ধকারময় কালো রঙের দেওয়াল। স্বভাবত প্রথমবার দেখলে বা একা যদি আসা হয় তাহলে কিন্তু ভয় একটু লাগবে, কিন্তু মায়ের দর্শনটা সত্যিই বড় শুভ হয়ে গেল। আছে নৈহাটির বড় মা, আছে বরুল মা তারা মাতৃ আশ্রমে আমার বড়মা আছে এই ক্ষীরপাইয়ের বড়মা। ক্ষীরপাই এসে এত আনন্দ পেলাম যে বলে বোঝানো যাবে না। ভোরের তারা চ্যানেল ভ্লগে আমি সঞ্জয় দেব প্রতিদিন ভোর ৫টায় একটি পোস্ট আমার দর্শক বন্ধুদের জন্য নিয়ে আসি। আজকের পোস্ট নিশ্চয়ই খুব ভালো লাগবে। সবাইকে কিন্তু জয় বড়মা কমেন্ট করতে হবে। আর যারা বড় মায়ের দর্শনে আসবে তারা একটু চলে এসো।